আসসালামু আলাইকুম। Ruby's ফ্যাশনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কে কোথা থেকে দেখছেন জানাবেন, কমেন্ট করবেন, প্লিজ সাথে থাকবেন। এখানে 2-3 রকমের হাতের কাজ দেখানো হচ্ছে। একটা ডাল ফুল, আর এটা হচ্ছে এক ধরনের ক্রস। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং এই চ্যানেলে আরও অনেক পুরাতন ভিডিওগুলোর মধ্যে আপনি দেখতে পাবেন কীভাবে চাদর তৈরি করা যায়, হাতের কাজের চাদর, বিভিন্ন ডিজাইনের জামার কাপড়, জামা Design করা Dress এবং আরও লেহেঙ্গা বানানো, বাচ্চাদের বেবি Dress সহ নানা প্রকারের Dress বানানো, কাটিং, সেলাই সব কিছু দেখানো আছে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে একটু চেষ্টা করলেই পারবেন। সুই সুতা হাতের কাছে যদি আপনি ফ্রেম পান তাহলে বসে না থেকে এই কাজটা করুন। মোবাইলে টিপাটিপি করে আমরা তো অনেক সময় নষ্ট করি, যেটা আমাদের কোনো কাজেই আসে না। না, কাজে আসে, কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ মোবাইলে তো আসক্ত হয়ে যাই, যেটা আমাদের জন্য ব্যাড হ্যাবিট। তো আস্তে আস্তে দেখতে দেখতে আমার সেলাই কাজটা প্রায় শেষ পর্যায়ে হয়ে আসছে। আপনাদের সুবিধার্থে ভিডিওটা একটু লম্বা করছি যেন আপনারা পুরোপুরি বুঝতে পারেন। আমার আরও এইখানে 2-3টা ফুল দিব, তো ফুলগুলো আপনারা দেখবেন এবং শেষ পর্যন্ত থেকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
কেমন লাগছে এই ফুলগুলো জানাবেন। আর মাঝখানের ইয়েটা আমি বড় দিয়েছি এখানে, যেহেতু আমি একটু বড় ফুল করব। সো দেখতে দেখতে দেখা যাচ্ছে যে আমি আরও বেশি কাজ করে ফেলতেছি এবং এই পুরো ভিডিওটা একটা জামার উপরে হবে, আপনারা চাইলে পাশে থাকবেন।
2 মিনিটে 3 মিনিটে আপনি একটা ফুল করতে পারেন, ইচ্ছা থাকলেই সম্ভব। ধন্যবাদ সবাইকে।